এই দেশে বুদ্ধিজীবী বলতে কবি সাহিত্যিকদের বোঝানো হয়, কিন্তু আসলে তো সারা পৃথিবীতে বুদ্ধিজীবী বলতে ভিন্ন, এরা এরাও বুদ্ধিজীবিতার মধ্যে পড়বে, কিন্তু বুদ্ধিজীবী বলতে একটা ভিন্ন বর্গকে বোঝানো হয়। কবর কবিতা এটা ওই বিশের দশকের কলকাতায়, মানে চূড়ান্ত আধুনিক কলকাতায় এটা একটা খ্যাত খ্যাত ব্যাপার। মার্ক্সবাদের নামে যারা চিন্তা চর্চা করেন এবং কবিতা চর্চা করেন, এগুলো মার্ক্সবাদ নয়। অধরা শহীদি মিছিল এই বইকে আমি পড়েছি। এই বইয়ের কবি এর ভূমিকায় যে একটা ভূমিকা দিয়েছেন, সেই ভূমিকার মতো করে আমি আসলে ভূমিকাটা সবার পরে পড়েছি। আমার বক্তব্য আমি সাজিয়েছি, সাজানোর পর ভূমিকা পড়লাম, ভূমিকা পড়ে দেখি একই কথা, আমি যে কথাগুলো ভেবেছি কবি ভূমিকায় সেই কথাগুলো বলেছেন। তা সেটা কি? আমি এই কবিতাকে পড়েছি হলো মোহাম্মদ রোমেলের একটা জার্নি, হয়ে ওঠার জার্নি। সেটা কবি হয়ে ওঠার, পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হয়ে ওঠার, চিন্তক বা ভাবুক যাই বলি, এগুলো হয়ে ওঠার যে জার্নি, সেই জার্নি খোদাই করা আছে এই বইয়ের মধ্যে। আমি এইভাবে পড়েছি। এই বইটাকে আরেকভাবে পড়েছি, সেটা হলো কবিতা দিয়ে কবিতা দখল করার একটা পায়তারা। এই বইটাকে আমি এইভাবে পড়ি। এটা কবিতার বই, উনি আসলে কবিতা দখল করতে চেয়েছেন, তার মানে বলতে চাচ্ছেন, উনি বিভিন্ন কবিতায় বলেছেনও দেখলাম যে কবিতা আসলে হাতছাড়া হয়ে গেছে। কবিতা হাতছাড়া হয়ে গেছে কেমন, কাদের উপর? ওই যে একটু আগে উদয় বলল যে কবিতাপনা, কবিপনা, এই কবিপনাদের হাতে কবিতা এটা জিম্মি হয়ে গেছে। এইটাকে ছাড়ানোর একটা, এটাকে দখল দেওয়ার একটা, এই মাঠটাকে দখল দেওয়ার একটা ব্যাপার এই কাব্যগ্রন্থের মধ্যে আছে। আমাদের এখানে কবিতা বলতে আসলে আমরা কি বুঝি? আমরা বুঝি ওই কোট আনকোট আর্ট কালচার। এই মোহাম্মদ রোমেল তার ভূমিকায় বলেছেন যে আমি আসলে আর্ট কালচারেই ছিলাম দুই হাজার বারো সালের আগে বিশ্ববিদ্যালয়ে যখন সে পড়ে, মানে দুই হাজার বারো সালের আগে না, দুই হাজার সালের আগে যখন সে বিশ্ববিদ্যালয়ে, তখন বলছে আমি আর্ট কালচারের লোকজনের সাথে মিশতাম। আমি একটা বিষয় খেয়াল করলাম তখন যে এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, বলছে বাংলাদেশে বুদ্ধিজীবী বলতে কবি এবং ঔপন্যাসিকদের বোঝায়, সাহিত্যিকদের বোঝায়। ভেরি ইম্পর্টেন্ট একটা শনাক্তি। এটা বাংলাদেশের জন্য ভেরি আনফর্চুনেট যে এই দেশে বুদ্ধিজীবী বলতে কবি সাহিত্যিকদের বোঝানো হয়, কিন্তু আসলে তো সারা পৃথিবীতে বুদ্ধিজীবী বলতে ভিন্ন, এরা এরাও বুদ্ধিজীবিতার মধ্যে পড়বে, কিন্তু বুদ্ধিজীবী বলতে একটা ভিন্ন বর্গকে বোঝানো হয়। তো সেই আর্ট কালচার থেকে ক্রমাগত বুঝে বুঝে এই কবি এসে থিতু হয়েছেন রাজনৈতিকতা এবং চিন্তার দিকে। তার মানে ওই উনি যাকে বুদ্ধিজীবিতা বলেন সেই বুদ্ধিজীবিতার মধ্যে এই কাব্যগ্রন্থ শেষ পর্যন্ত সেই রাজনৈতিকতা এবং চিন্তার দিকে অভিযাত্রার যে একটা পথরেখা, সেই পথরেখা হিসেবে আমি এই বইটাকে পড়েছি। এই বইয়ের কবিতাগুলো আপনি প্রথাগত যে আর্ট এবং কালচারের ধারণা ঢাকায় আছে সেই ধারণা দিয়ে পড়তে পারবেন না। আর্ট ফর আর্ট শেখ বা সৌন্দর্য সৃষ্টির জন্যে যে কাব্য সৃষ্টি, কবিতা চর্চা, এগুলো এই বইয়ের মধ্যেই কবিতায় ক্রিটিক আকারে এবং এর নিজের পজিশনের দিক থেকে, বক্তব্যের দিক থেকে নানা জায়গায় এর নিজের নন্দনের দিক থেকে ওইগুলো রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। এই বই পড়লে আর্ট সর্বস্ব কবিতাকে আপনি আর পড়তে পারবেন না। এই বই অনেকটা আর্ট সর্বস্ব কবিতার ভেতরে এক ধরনের ভাইরাস হিসেবে কাজ করেছে আমার কাছে মনে হয়। বাংলাদেশের কবিতার সীমাবদ্ধতা কোথায়? আমি এতক্ষণ বোধহয় যা বললাম সেটা একটু আকার ইঙ্গিতে বোঝা গিয়েছে যে আর্ট কালচারের প্রধান সমস্যা এবং প্রধান ঐশ্বর্য। কিন্তু এই কবিতা আপনি যদি একটু গভীরভাবে পড়েন, বাংলাদেশের কবিতা সাতচল্লিশ থেকেই বলি আমি, তাহলে আপনি দেখবেন যে এই কবিতা মূলত আত্মরতি ভিত্তিক আর স্থানীয় জাতীয়তাবাদী রাজনীতি ভিত্তিক, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম ভিত্তিক। এখানকার কবিতা মূল্যায়নের প্যারামিটারও কিন্তু এটা, এবং আওয়ামী লীগ ভিত্তিক, বিএনপি, জামাত এবং বাম ভিত্তিক, এগুলোর মধ্যে আটকে পড়া কবিতা। রোমেল এই ধারায় সচেতনভাবে কবিতা লিখতে চাননি। এগুলো থেকে বের হয়ে এই কবিতা লেখার জন্য তিনি কলম ধরেছেন। সেটা কলম ধরার ব্যাপারটা দুই হাজার বারো সালে, কিন্তু রোমেল বলছে যে আমি আরও আগে থেকে কবিতা লিখি, তার মানে স্কুল থেকে বা কলেজ কলেজ থেকে বোধহয় কবিতা লেখা শুরু করেছে। ইকতিজা ভাই যতটা অবাক হয়েছেন অতটা অবাক হওয়ার মতো বিষয় না। ওই যে আমরা কবি উপন্যাসে দেখি যে হঠাৎ করে নিতাই হঠাৎ করে একদিন কবি হয়ে গেছে। তো রোমেলের কবি হওয়ার বিষয়টা বোধহয় ওরকম না, ওর মধ্যে কবিত্বের ইয়ে ছিল, কিন্তু বিষয়টা পরে এক্সপ্লোর হয়েছে। ইন্টারমিডিয়েটে কবিতা লেখা খুব একটা দেরি না, কারণ শামসুর রহমান নাকি ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে এসে কবিতা লেখা শুরু করছে, কিন্তু তার কবিতার যে ভাব চৈতন্য ওইটা হয়তো আগে থেকে ছিল। কেন উনি ওনার এক ইয়েতে বলছেন, লেখায় বলছেন যে আমি ঢাকা কলেজে পড়তাম, আমার এক বছর সিনিয়র ছিল প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান। উনি আমাকে একদিন ডেকে বলছেন যে কবিতা লিখো নাকি, হাই বেঞ্চের উপর বসে আছে, তা বলছে না কবিতা লিখি না। তো কবি কবি ভাবটা হয়তো আগে থেকে ছিল, রোমেলের মধ্যেও ছিল। রোমেল যে ওই যে কবিতার মধ্যে রাজনৈতিকতা করতে চান এবং চিন্তা করতে চান, এইটা কি বাংলাদেশের কবিতায় নতুন? এই ক্রেডিট রোমেলকে দিতে চাচ্ছি না, কারণ হুট করে মনে হতে পারে যে রোমেলকে বোধহয় একটা নতুন কাব্যধারার কৃতিত্ব দিয়ে দিচ্ছি। না, এই ধারায় বাংলাদেশে কবিতা চর্চা হচ্ছে, সেই ধারায় সম্ভবত প্রধান কবি আপনাদের সামনেই বসে আছেন। ফলে রোমেলকে আমি বলবো যে ওই ধারারই অনুবর্তী একজন কবি, এই হিসাবে আমি পড়েছি। তাহলে রোমেলের কবিতায় যখন রাজনৈতিকতার কথা বলি, ওই জায়গায় একটু ক্লিয়ার করা দরকার। তাহলে কি ওই রাজনৈতিকতা, এই ধরনের রাজনৈতিক কবিতা তো আমরা দেখেছি, বিশেষত মার্ক্সবাদী কাব্যধারায় যারা কাব্যচর্চা করেছেন তাদের মধ্যে দেখেছি রোমেলের কবিতা কি সেই রাজনৈতিকতাকে ধারণ করে না, এটা নতুন রাজনৈতিকতা। ওই রাজনৈতিকতা, ওইটা সম্পর্কে একটা ছোট মন্তব্য করেন। বাংলাদেশে মার্ক্সবাদের নামে যারা চিন্তা চর্চা করেন এবং কবিতা চর্চা করেন, এগুলো মার্ক্সবাদ নয়, মার্ক্সবাদের সাথে এগুলো সম্পর্ক নেই। মোহাম্মদ আজমের একটা বক্তৃতা শুনলাম সেদিন আমি, ওইটার সঙ্গে আমি একদম একমত। মানবতাবাদী, নিখিল মানবতাবাদী এবং গরিবের প্রতি সহানুভূতি পরবশ, ওগুলোকে মার্ক্সবাদ বলে না। তো যা হোক, আমি বলছি আপনাদের যে রোমেলের কবিতা ওই ওই রাজনৈতিকতা করে না। রোমেলের এই যে রাজনৈতিকতা এবং চিন্তা, এটা কি আসলে, এটার ভিত্তিটা কি? এটার ভিত্তি আমি এখানে শনাক্ত করেছি বা নিজে শনাক্ত করেছি বাংলার নিজস্ব চিন্তা। ইকতিজা ভাই বলেছেন বাংলার নিজস্ব চিন্তা, ভাবুকতা এবং ওই যে নিজস্ব কাব্যধারা আর একটা আছে আমি বলেছি এবং আগে থেকেই আছে, এই নিজস্ব কাব্যধারার সঙ্গে গভীরভাবে গাঁটছড়া বাঁধা। এই বাংলার নিজস্ব চিন্তা, ভাবুকতা এবং কাব্যধারার সাথে গভীরভাবে গাঁটছড়া বাঁধা বলে রোমেলের কবিতার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এর তাকত, এর অপরিসীম শক্তি। এর মধ্যে একটা মনে হচ্ছে ঘাড় বাঁধিয়ে ঠেলে নিয়ে যাচ্ছেন এরকম শক্তি এই কবিতার মধ্যে আছে, এই কাব্যগ্রন্থের বিভিন্ন কবিতার মধ্যে ওই শক্তিটা ওখান থেকে আসে। আপনি দেখবেন যে বাংলাদেশে শিল্প, সাহিত্যে, বুদ্ধিবৃত্তিতে তারাই গুরুত্বপূর্ণ হয়েছেন, এর বাইরেও হয়েছেন, হয়নি তা না, কিন্তু তারা গুরুত্বপূর্ণ হয়েছেনই যারা আসলে বাংলার নিজস্ব ভূমির মধ্যে থেকে কাজ করেন, তাদের কথার আলাদা শক্তি থাকে। রোমেলের কবিতার মধ্যে আমি সেই শক্তিটা দেখেছি। একটা কবিতা আপনাদের শোনাতে চাচ্ছিলাম যে কিভাবে রোমেলের কবিতা ওই যে বাংলার নিজস্ব ভাবুকতা, চিন্তা চর্চা, রাজনীতি এইগুলোর সঙ্গে গভীরভাবে যুক্ত। একটা প্যারা অল্প একটু শোনাই, সেটা হচ্ছে এরকম। কবিতার নাম হচ্ছে নিরাকারের নিশান। দয়াল নিরাকার, তোমার অধরা স্বভাবের কাছে মিনতি, এই অধম অকৃতজ্ঞ নীচ ইতর প্রাণে দয়া করো, দয়া করো লীলাকারী দয়াল। নিরাকারের অনিশান, না ধর্ম না বর্ণ না জাতি না নারী না পুরুষ না ভাগ না উঁচা, সকল কারের বিনাশিবে যে ভাব নিরাকার, অহং বোমার আত্মাহুতি দিবার তারে সাধিবার প্রত্যাশিত দিদার পাই যেন এই কাল, নইলে ঘোর অন্ধকার পরকাল, ও দয়াল দয়াল। আমি কবর কবিতা নিয়ে কয়েকদিন আগে আলোচনা করতে গিয়ে এক জায়গায় বলছিলাম যে কবর কবিতার মধ্যে একটা আহাজারি আছে, মানে মানুষ মারা যাচ্ছে আর আহাজারি করছে। একে তো কবর কবিতা এটা ওই বিশের দশকের কলকাতায়, মানে চূড়ান্ত আধুনিক কলকাতায় এটা একটা খ্যাত খ্যাত ব্যাপার। এই মোহাম্মদ রোমেলের এই কবিতা এবং বিচিত্র কবিতা পড়তে গেলে দেখবেন ওই যে ও দয়াল, হুম, এই বলে বিচিত্র জায়গায় আহাজারির এক ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, বা দাস্যভাবে নিজেকে সমর্পিত করার এক ধরনের ল্যাঙ্গুয়েজ আছে। এইগুলো গ্রামে কান্নার সময় এগুলো ব্যবহৃত হয়, এগুলো চলে। ওই যে কবর কবিতায় যেমন চলে না, গ্রাম্য কবিতা বলে ছাপছিল, এগুলো কিন্তু তাই। বাংলাদেশের এই ঠাট বাটের আধুনিক কবিতার মধ্যে এই জিনিস অচল। আমি বলছি এই অচল বলেই এর ভিন্নতা এবং এটাই এর গুরুত্ব, এটাই এর শক্তির জায়গা। এই জন্যে এই কবিতা আমার কাছে বিশেষভাবে আদরণীয় বলে মনে হয়েছে। এই যে নিজস্ব চিন্তা, সকাল, এইগুলো রাজনীতি, বিশ্ব পরিস্থিতি, হ্যাঁ, এই চিন্তা, এইগুলো এর মধ্যে গভীরভাবে, এত গভীরভাবে আছে যে রোমেলের এই কবিতা পড়ার সময় আমি প্রতিষ্ঠা, এর মধ্যে, এই কবিতার মধ্যে, কাব্যের মধ্যে প্রতিষ্ঠা, প্রতিষ্ঠান আর প্রতিষ্ঠিতকে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে দেখি। এই একটা কোশেষ সেটা রোমেলের কবিতার মধ্যে আছে, রোমেলের মধ্যে আছে। এই কাব্যের নানা কবিতার মধ্যে হাতুড়ি, বাটাল, বুলডোজার, গ্রেনেডের শব্দে এই বিভিন্ন কবিতা অস্থির। এই ভাঙার কোশেষে আবার দিশেহারা নয়, এর একটা নিজস্ব অভিমুখ আছে, রাজনীতির নিজস্ব একটা পথরেখা আছে, সেটা খুব সুস্পষ্টভাবে টের পাওয়া যায়। রোমেলের কাব্য ভাষা নিয়ে একটা কথা বলবো, সেটা হলো আমাদের বাংলাদেশে একটা একটা অন্য, তাহলে অন্য একটা পয়েন্ট বলি। আমাদের বাংলাদেশে যখন কবিতায় বা বুদ্ধিজীবীদের মধ্যে লেখায়, বিচিত্র লেখায় যখন কোনো সহানুভূতি দেখি, তখন তার পেছনে দেখি যে ওই সহানুভূতির পেছনে একটা কারণ লাগে। কারণ লাগে কিরকম? কারণ লাগে হলো যে সে কি হিন্দু নাকি মুসলমান, এটা বুঝে কথা বলবো, সহানুভূতি জানাবো। তারপর সে কি বাংলাদেশের মানে নাকি বাইরের, সে কি কোন রাজনীতির মানুষ, এইসব দেখে আমাদের এখানকার সহানুভূতি প্রকাশের ভাষার ব্যারোমিটার উঠানামা করে। রোমেলের মধ্যে, রোমেলের এই কাব্যগ্রন্থের মধ্যে মানুষের প্রতি, সেই মানুষ আবার বর্গীকৃত, সাধারণ মানুষ, বিপন্ন মানুষ, ও উচ্ছেদ হয়ে যাওয়া মানুষ, গুম হয়ে যাওয়া মানুষ, অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ, পিঠে দেয়াল ঠেকে যাওয়া মানুষ, এই ধরনের মানুষের প্রতি রোমেলের একটা সহানুভূতি আছে। কিন্তু সেই সহানুভূতি সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে সেখানে ধর্ম, রাজনীতি, ওই যে নানা কিছু বললাম, ওইগুলোর কোনো ধার রোমেল ধারে না। এইটা একটা বড় ধরনের মানুষ বর্গের প্রতি এক ধরনের বড় ইনোসেন্স না থাকলে, রিয়েল ওই যে দাস্যভাব, ওই যে যে আকুতি মানুষের জন্যে, এটা না থাকলে ওই ল্যাঙ্গুয়েজ, ওই ভাব প্রকাশ করা যায় না। এইটা রোমেলের কবিতাকে আমার মনে হয় বিশিষ্ট করে তুলেছে। তো আমার এতক্ষণ এতক্ষণের আমার কথাবার্তা থেকে একটা বিষয় নিশ্চয়ই বোঝা গেল যে রোমেলের কবিতার মধ্যে ওই যে আমরা প্রথাগত যে বাইনারিনেসের মধ্যে থাকি, তার মধ্যে রোমেল নাই। হ্যাঁ, তো সেটা তার ভাষার মধ্যে, যেটা বলতে চাচ্ছিলাম, ভাষার মধ্যে ধরা পড়েছে। রোমেলের ভাষার মধ্যে আমাদের এখানে যে ওই যে কোট আনকোট প্রগতিশীল এবং প্রতিক্রিয়াশীল, এই দুইয়ের ভাষা, বা প্রগতিশীল এবং প্রগতিশীল নয়, তার বাইনারি, এই দুইয়ের বাইরে ভাষা দেখে বিবেচনা করা হয়। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দারুণভাবে বিড়ম্বিত হই। আমি লিখি যখন, তখন আমি আমার ছোটকালে শোনা যে শব্দ, বাক্য, ওইগুলোর ভেতর দিয়ে ওই অভিজ্ঞতা আমার ভেতরে দারুণভাবে কাজ করে। আমি যখন সেইগুলোর সেই অভিজ্ঞতার ভেতর দিয়ে আমার লেখার ভাষাটাকে সাজাতে যাই, তখন অনেক সময় প্রশ্ন আসে, আমি যেন কি আমার একটা কোথাও সমস্যা আছে মনে হয়। কি সমস্যা? ওখানে আরবি ফার্সি শব্দ ঢুকে পড়ে। এটা হলো ঢাকার সাহিত্য পাঠ, ভাষা ভাষা বিষয়ক পাঠ। এই বাইনারিনেসের মধ্যে ঢাকা আছে। মাঝে মাঝে এখানে ছটফট লাগে কবিতা লিখতে গিয়ে, বা কবিতা না সরি লেখালেখি করতে গিয়ে, যে কোন খাঁচার মধ্যে আটকে আছি। কিন্তু আমি তো দেখি আমার জনজীবনের মধ্যে ওই ভাষা আছে। যখন ওই ভাষা তুলে নিয়ে আসি, যখন আমি বাইরানি বাইনারিনেসের শিকার হই বা কেউ আমাকে যখন বলে, তখন আসলে বাংলাদেশের বিষণ্ণ মুখ মুখচ্ছবি আমার চেহারার সামনে ভেসে ওঠে যে হায় কি হবে এখানকার, কি পরিস্থিতি। তো রোমেলের মধ্যে ভাষার ওই যে যে বাইনারির ইয়ে, যে আমাদের এখানে প্রতিষ্ঠিত স্ট্রাকচার, সেই স্ট্রাকচার কমপ্লিটলি ভেঙে পড়েছে রোমেল। এটা বলা ভালো ভেঙে পড়েছে চেয়ে বলা ভালো রোমেল ভেঙে পড়তে দিয়েছেন। আমি শেষ একটা পয়েন্ট বলে শেষ করব, সেটা হলো এতক্ষণ আমার কথা শুনে মনে হতে পারে রোমেলের কবিতা কি তাহলে খালি এই কাব্যগ্রন্থের কবিতা কি খালি রাজনীতি এবং চিন্তা, এর মধ্যে প্রেম নাই? এখানে ঢোকার সময় মোহাম্মদ আজম বলছিলেন যে রোমেলের কবিতা ভরা খালি শরীর, <laughs> তাও শরীর না, এই এটা রোমেল ইয়া দিয়েছে শরীর, হ্যাঁ শরীর শরীর করো রোমেল তোমার মন নাই। <laughs> আমি দেখলাম, পড়ে দেখলাম যে প্রেমের কবিতাও আছে। হ্যাঁ, কবিতাটা একটা কবিতা আমি একটু পড়ে শোনাই যদি সুযোগ দেন। হ্যাঁ, আমি লোভ সামলাতে পারছি না, এই কবিতাটা আমার ভালো লেগেছে। কবিতার নাম ছটফট পঁচিশ। ওই যে আরেকজন কবি উনি এটা শনাক্ত করেছেন যে এটা প্রেমের কবিতা। আমি পুরোপুরি পড়বো না, একটু পড়ি। বলছে, তোমারে দেখলে প্রাণ এভাবে কেঁদে ওঠে কেন, কেন ছটফট করে?
জানো না হয়তো তুমি রাতের আধারে তুমি আসো অন্ধকারে নিঃশব্দ হয়ে, আমি শব্দ করে ডাক পাড়ি, তুমি ডাক দাও তোমার সব, আমি দমে দমে কাঁদি। তুমি নিষ্ঠুরতার করাত চালিয়ে ফালি ফালি করে ছড়িয়ে ছিটিয়ে দাও গোটা আমাকে, আমার সমস্ত টুকরো একসাথে কেঁদে ওঠে তোমার নামে। আহা টুকরা, একসাথে জপ তাহার নাম। তিনি শরীরে গত হওয়া শরীরের অতীত অতিথি, নিঃশব্দে অতিথি তুমি আসো, আমি শান্ত হয়ে উঠি। তুমি না এসে দেখা দিলে দিল ছটফট করে। এইটা, এই কবিতা ইন্টারেস্টিং এই জন্যে যে আমাদের এখানে প্রেমের কবিতার যে চর্চাটা চালু আছে, সেই চর্চার মধ্যে আপনি শুধু নারী দিয়ে কবিতা পড়তে হয় আপনার। এই কবিতাকে আপনি দ্বৈতভাবে পড়তে পারবেন। এটা নিয়ে ফরহাদ মজহার তার এক লেখায় বলেছিলেন, আমার যতটুকু স্মৃতি, সম্ভবত শামসুর রহমান নিয়ে লিখতে গিয়ে উনি বলেছিলেন, শামসুর রহমান নিয়ে একটা কবিতা আছে, ইয়ে আছে, লেখা আছে ফরহাদ মজহারের। উনি বলেছিলেন যে শামসুর রহমানের প্রেমের কবিতা বা কবিতার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর মধ্যে আধ্যাত্মিকতা নাই, মানে প্রধান সমস্যা সমস্যা হচ্ছে আধ্যাত্মিকতা নাই। হ্যাঁ, তো এই প্রেম আমি মনে করি যে বাংলার যে নিজস্ব ওই যে কবিতা ধারা, আমি গ্রামে বড় হয়েছি, আমি গ্রামে দেখেছি আধ্যাত্মিক গানের আসর শুরু হয় বিচ্ছেদী গান দিয়ে, তারপর আস্তে আস্তে ক্রমাগত সব প্রেমের গান, প্রেমের বিভিন্ন ফেজের গান দিয়ে উঠে দিয়ে সে ঈশ্বরের, হ্যাঁ, বা আল্লাহর বা পরমের ইয়ে করতে চায়, পরমের সাথে যোগযুক্ত হতে চায় শেষ পর্যায়ে। ফলে ওখানে গ্রামের মানুষের দেখবেন যে ওই গানগুলোকে মানব প্রেমের গান এবং ঈশ্বর প্রেমের গান দুইটা হিসেবে নিতে কোনো সমস্যা হয় না। রোমেলের এই কবিতাটাকে আমি সেইভাবে পড়লাম, পড়েছি আমি প্রেমের কবিতা হিসাবে। শেষ কথা হচ্ছে যে এই কবিতাগুলো পড়তে গিয়ে আমার একটা বিষয় মনে হয়েছে, আমি সেটা একটু দেখে দেখে বলি। এই কবিতা পড়তে গিয়ে আমার একটা আফসোস হয়েছে, ভেবেছি ইস একটু যত্ন নিয়ে নিলে আরো আর্ট হতে পারতো। ওই আর্ট কালচারের আর্ট বলছি না, আর্ট হতে পারতো, কারণ এটা কবিতা, কবিতার একটা কবিতা একটা আর্ট, এই আর্টের একটা হিস্ট্রি আছে। আমি বলছি যে ওই অর্থে যে একটা আর্ট হতে পারতো। পড়তে পড়তে আবার এই কবিতা পড়তে পড়তে এটাও মনে হয়েছে যে এই কবি মনে হয় ব্যস্ত, বাসে, গাড়িতে, যাত্রাপথে বা তাড়াহুড়ার মধ্যে লিখেছে। মনে হয়েছে দ্রুত লিখে শেষ করে কোনো মিছিলে বা কোনো প্রতিরোধ সমাবেশে বা কোনো ওই যে চিন্তা সংক্রান্ত কোনো আলোচনা অনুষ্ঠানে বা কোনো মানববন্ধনে যাবেন, কবির সময় নাই। ভবিষ্যৎ কবিতার বইয়ে ভাবুক, চিন্তক, অ্যাক্টিভিস্ট রোমেলের পাশাপাশি আর্টিস্ট রোমেলের আরও একটু বেশি বেশি দেখা পাওয়া যাক, এই আশাবাদ ব্যক্ত করি। কারণ কবিতা তো শেষ পর্যন্ত আর্টও বটে, কলাও বটে, কবিতা এবং কলা এটা দুটোই। তো ধন্যবাদ সবাইকে আপনার আমার বক্তব্য শোনার জন্য।